সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হোসাইন আহমেদ দীপু বলছি। দর্শক, আমি আজকে চলে এসেছি নুপুর মার্কেট পাখির গলি। এখানে আমার চ্যানেলে বিড়াল বা অন্যান্য পাখির ভিডিও আমি কয়েকটা ছাড়ছি, আপনারা দেখে নেবেন। এখন স্পেশালি কবুতরের ভিডিও করতেছি, বিভিন্ন জাতের কবুতর আমি দেখাবো এবং দামগুলোর ধারণা দিব। দর্শক, এই যে প্রথমে যে জোড়া কবুতরটি দেখাচ্ছি, এটা হচ্ছে এটা কি কি জাত?
এটা হচ্ছে আপনার কিং ক্রস কবুতর, কিং ক্রস,
কিং ক্রস কবুতর। এটা গায়ে যে ফোটা ফোটা অনেক কিউট দেখাচ্ছে।
পনেরোশো টাকা জোড়া,
এটা এটা প্রাইস কত পড়বে?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা প্রাইস পড়বে এটা, অনলি পনেরোশো টাকা জোড়া।
জোড়া।
আর তারপরে যে উপরে এটা, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার কালো আউল, এটার জোড়া নাই, সিঙ্গেল, এক পিস এক হাজার, জোড়া দুই হাজার টাকা,
কালো আউল এক পিস এক হাজার টাকা। এই যে অনেক সুন্দর। তারপরে এখানে এই যে কিং আছে, ব্ল্যাক কিং সিঙ্গেল, এই যে কিং, এটা এটা প্রাইস কত পড়বে?
সিঙ্গেল কালো কিং, এটা পনেরোশো এক
পনেরোশো টাকা প্রাইস
জোড়া তিন হাজার।
পিস,
পড়বে, জোড়া তিন হাজার পড়বে। এটা হোয়াইট কালার আছে এবং ব্ল্যাক আছে। তারপরে এই যে গিরিবাজ আছে, গিরিবাজ কত করে জোড়া?
এগুলো পাঁচশো টাকা জোড়া।
গিরিবাজ পাঁচশো টাকা জোড়া পড়বে দর্শক, অনলি পাঁচশো টাকা জোড়া।
সিরাজ,
গ্রামেও এখন কিন্তু ছয় সাতশো টাকা বিক্রি হয়। এখন এখানে অনেক সস্তা দামে পাবেন আপনারা, চট্টগ্রাম নুপুর মার্কেট পাখির গলি।
শহরে অনেক দাম কম।
তারপরে এই যে এটা অনেক কিউট, এই যে
সিরাজ,
সিরাজ এটা এক হাজার টাকা পিস,
সিরাজি, এটা এটা এক হাজার টাকা পিস,
ব্ল্যাক সিরাজ,
লাহোরি, লাহোরি সিরাজ,
লাউরি সিরাজ, উপরস
লাহোরি সিরাজ, সিরাজি, এটা এটা এক হাজার টাকা পিস,
কালো সিরাজ পিস,
পিস জোড়া দুই হাজার।
এক হাজার টাকা পিস, জোড়া দুই হাজার।
এটা জোড়া নাই,
এটা জোড়া নাই?
না, এগুলো সিঙ্গেল, সব সিঙ্গেল।
আচ্ছা, এই যে এগুলো সিঙ্গেল, আপনারা জোড়া মিলাই নিতে পারবেন।
সিঙ্গেল।
তারপরে এটা কি?
সিরাজ, লাউরি সিরাজ,
এটাও সিরাজি। এটা লক্ষা ময়ূরপঙ্খী, এটা কত করে?
এটা লক্ষা ময়ূরপঙ্খী, এগুলো আপনার পিস এক হাজার,
এটা এক হাজার টাকা পিস পড়বে, এই যে
জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার। আর এটা
আর এখানেও আছে লক্ষা, ময়ূরপঙ্খী লক্ষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ময়ূরপঙ্খী না ভাই? এটা
জি ময়ূর লক্ষা, ময়ূর পঙ্খী বলে আর কি অনেকজনে,
লক্ষা,
ময়ূরপঙ্খী লক্ষা, এটা জোড়া কত পড়বে?
পনেরোশো টাকা।
এগুলো জোড়া পনেরোশো,
পনেরোশো টাকা জোড়া অনলি। তারপরে এই যে ডাচ আউল, ডাচ আউল, এটাও দেখতে অনেক সুন্দর।
ডাস আউল
এটা এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা।
এটা কি ডিম আছে নাকি?
না, তিন পারবে রানিং
ওই যে তাওয়া দিচ্ছে মনে
রানিং
মাস্টার পেয়ার।
হয়। এটা রানিং, এটা তিন হাজার টাকা জোড়া পড়বে। তারপরে এই যে big size king, white colour king, এই এই কিং এটা এটার দাম কত পড়বে? এই সাদা
এটা এটা ফিমেল, এটার দাম দুই হাজার টাকা।
ফিমেল, এটা জোড়া চার হাজার টাকা পড়বে।
জোড়া চার হাজার। আর এটা হলো হুমা,
এই যে হোমা,
হোমা,
শার্টিন হুমা,
এটা প্রাইস কত পড়বে?
শো হোমা, এটা শো হোমা, হুম দুই হাজার টাকা,
শো হুমা,
দুই হাজার টাকা জোড়া, এক
এক পিস এক হাজার।
এক পিস এক হাজার, জোড়া দুই হাজার।
পিস এক হাজার, দুই হাজার টাকা জোড়া।
জি
তারপরে আরো আরো আছে লক্ষা।
এগুলো লক্ষা, লক্ষা, লক্ষা।
এই যে আপনারা এখানে এসে দাম দর করে নিতে পারবেন এবং
তোর ইয়ে আছে, মুরগি আছে নিচে,
নিচে আছে মুরগি,
অনলাইনে ওনারা সেল করে। তারপরে এই যে মুরগি আছে, এই
বিভিন্ন জাতের মুরগি আছে,
ব্রাহ্মা মুরগি,
যে ব্রাহ্মা মুরগি আছে,
বিভিন্ন জাতের।
ওঠাও।
পনেরোশো টাকা জোড়া।
এই যে পনেরোশো টাকা জোড়া। এই যে এই যে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
ফ্রেশ কোয়ালিটি, কলম্বিয়ান আছে, আমেরিকান আছে।
তো এগুলো মিডিয়াম সাইজ, অনেক অনেকটাই বড় হয়ে গেছে। এটা পনেরোশো টাকা জোড়া পড়বে। দর্শক, যাদের পছন্দ হবে এখানে এসে দাম দর করে ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।